আমাদের শরীর ঠিকভাবে কাজ করতে হলে যেসব পুষ্টি উপাদান লাগে তার মধ্যে ভিটামিন অন্যতম। ভিন্ন ভিন্ন ভিটামিনের রয়েছে আলাদা আলাদা ভূমিকা। চলুন জেনে নিই কোন ভিটামিন আমাদের শরীরে কি কাজ করে। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে ও রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ভিটামিন বি গ্রুপ শক্তি উৎপাদন, স্নায়ু ব্যবস্থা ঠিক রাখা, রক্ত তৈরি এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা, ক্ষত দ্রুত সারানো আর অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন ডি হাড় শক্ত রাখতে সাহায্য করে, ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই ত্বক, চুল আর কোষের স্বাস্থ্য রক্ষা করে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের গঠন ঠিক রাখে। কোন ভিটামিনের জন্য কোন খাবার খেতে হবে এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।